আসলে আমরা ভাবি একটা, কিন্তু হয়ে যায় আরেকটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আপনাদের মাঝে শুক্রবারের ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের দিনটাই মনে করেছিলাম খুব তাড়াহুড়া করে রান্না করে একেবারে কমপ্লিট করে রাখবো, কিন্তু আজকেই যে আমার এত দেরি হয়ে যাবে রান্না করতে, সব কাজ করতে, খেতে, সত্যি বুঝতেই পারিনি।
সকালে
সকালে নাস্তা করে মনি স্কুলে চলে গিয়েছিল আর মনির বাবা কলেজে চলে গিয়েছিল। আজকে যেহেতু একুশে ফেব্রুয়ারি ছিল এই জন্য আর কি। এরপরে আমি রুম গুছিয়ে কি কি রান্না করব সব কিছু ফ্রিজ থেকে বের করে খেতে বসবো, এই সময় দেখছি গেট নক করছে। গেট খুলেই দেখছি এই তো একটা বড় হাঁড়িতে করে অনেকগুলো মাছ নিয়ে এসেছে। আমি তো দেখেই অবাক, তো বললাম কেন এতগুলো মাছ?
তো
তো এই তো বললো মনির বাবা পাঠিয়েছে নাকি এতগুলো মাছ। এতগুলো মাছ দেখে সত্যি আমার মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল। তো এই তো আমি একটা বালতি দিয়েছিলাম, তো বালতির মধ্যে মাছগুলো দিয়ে দিয়েছে।
তো
দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দেখতে অনেক বেশি সুন্দর লাগছে মাছগুলো, একেবারে ছিল, এছাড়া বেঁচে ছিল, সব মাছগুলোই কিন্তু নড়ছিল, অনেক বেশি ভালো লাগছিল।
ফ্রেশ
তো আমি তো মাথায় হাত দিয়ে অনেকক্ষণ ধরে মাছগুলো দেখছি।
তো
আসলে এখন কিন্তু মাছগুলো পরিষ্কার করতে হবে, কাটতে হবে, তারপরে কিন্তু আমাকে রান্নাও করতে হবে।
আজ
আজকে ভাবলাম খুব তাড়াতাড়ি রান্না করে বসে থাকবো, এইদিকে আমি যে রান্নাই কখন করব আর কখন যে সবাইকে খেতে দিব সত্যি নিজেই বুঝতেই পারছি না। তো যাই হোক, এই তো মন খারাপ করে লাভ নেই, নিজের সংসারের কাজ তো করতেই হবে।
তো
এছাড়াও আমার নানি আর দাদির একটা কথা মনে পড়ে গেল। আমার নানি দাদিরা বলে যে বাসায় কাজ আছে সে বাসায় খায়দা আছে।
আসলে
আসলে এটা ওনারা আঞ্চলিক ভাষায় বলে, এটা আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলছি। আমার নানি দাদিরা বলতে চেয়েছে যে বাসায় কাজ আছে সে বাসায় খাবার আছে। এটা কিন্তু আমি সত্যি কথা বলতে আমার অভিজ্ঞতা থেকে একেবারেই আমি এখন মানি।
দেখবেন
দেখবেন যে বাসায় অনেক কাজ আছে সে বাসায় সত্যি খাবারের কোনো অভাব নেই। আসলে আমার নানি দাদিরা ওই সময় তো অনেক বেশি কাজ করতো, যেমন ধান সেদ্ধ করা, জাতা পিসা, এছাড়া আরো অনেক কিছু। তো ওনারা বলতেন সারা বছরের মধ্যে যদি পনেরো বিশ দিন একটু কষ্ট করে ধান সেদ্ধ করি তাহলে কিন্তু সারা বছর আমরা খুব আরামেই বসে বসে খেতে পারবো।
তো তিন
তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে যদি মাত্র পনেরো থেকে বিশ দিন কষ্ট করি তাহলে কিন্তু সারা বছর আরামেই খেতে পারবো। আর এই কষ্ট করলাম, পরিশ্রম করলাম, এজন্যই কিন্তু চালের আর সারা বছর অভাব হবে না।
কষ্ট এই
এই জন্য এই তো আমিও চারটা মাছ একদিনে কষ্ট করে পরিষ্কার করে কাটা বাছা করে রেখে দিব ফ্রিজে, আর বেশ কয়েকদিন কিন্তু আরামেই খেতে পারবো, আর কাটাকাটি করা লাগবে না মাছ।
আসলে
আসলে একটা সময় ছিল একটা ছোট্ট মাছ দেখেই কিন্তু লাফালাফি করতাম, কাটবো না এই সেই অনেক কিছু। আর এই তো আলহামদুলিল্লাহ এখন দেখতেই পাচ্ছেন এত বড় বড় চারটা মাছও কিন্তু আমি একাই কেটে ফেলছি।
সত্যি
সত্যি কথা বলতে বয়সের সাথে সাথে অভিজ্ঞতা, এছাড়া ধৈর্যও কিন্তু বেড়ে যায়। আর এই তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু সেই সময়টাই এখন পার করছি।
আর
এই তো আলহামদুলিল্লাহ আমার মাছ কাটা হয়ে গিয়েছে, আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এক বালতি হয়েছে মাছগুলো।
এই
তো আমি আগে থেকেই দুই জায়গায় মুরগির মাংস বের করে রেখেছিলাম, এগুলো মনির বাবার জন্য রান্না করে দিব, আর এইগুলো মনির জন্য বিরিয়ানি রান্না করে দিব, এই জন্য আর কি।
এই তো
যাই হোক, এই তো সবকিছু তো প্রায় রেডি হয়ে গিয়েছে, কিন্তু মাছগুলো এখন খুব ভালোভাবে আমি ধুয়ে তারপরে প্যাকেট করে রেখে তারপরে রান্না করব।
আসলে
আসলে মাছ কাটতে কাটতে কিন্তু দুপুরে রান্নার অনেক দেরি হয়ে গিয়েছে, এই জন্য রান্নার কোনো ভিডিও তেমনভাবে কিন্তু আপনাদের সাথে আজকে শেয়ার করলাম না।
আমি
আমি কিন্তু সাধারণভাবে যেইভাবে যা রান্না করি যা করি সবকিছু আপনাদের সাথে শেয়ার করি, আলাদা করে যে ভিডিও করব এই জন্য কোনো কিছু করি, কখনোই কিন্তু এরকম এখন পর্যন্ত করিনি।
তো আমার
সারা দিনের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন আপনারা। আর এই তো এক চুলায় মুরগির মাংস আর আরেক চুলায় বিরিয়ানি রান্না করছিলাম।
আসলে
অনেক বেশি ক্লান্ত হয়ে গিয়েছি, এই জন্য ভাবলাম আজকে আর বিরিয়ানি রান্না করব না, কিন্তু মেয়েকে যেহেতু
সকালে বলেছিলাম আজকে দুপুরে তোমাকে বিরিয়ানি রান্না করে দিব, এই জন্য।
কিন্তু আবার মনে হলো নিজের কষ্ট হলেও হোক, মেয়ে যেহেতু অনেক বেশি খুশি ছিল তার খুশিটা আর নষ্ট করবো না, এই জন্য এই তো রান্না করেছিলাম। এছাড়াও ব্রোকলি, আলু, পাতাকপি, শিম দিয়ে একটা মিক্সড সবজি বানিয়েছিলাম। মেয়ে স্কুল থেকে এসে বলছে, আম্মু তুমি সকালের খাবার খাওনি। আসলে আমি ভুলেই গিয়েছি।
তো
যাই হোক, আমরা গৃহিণীরা কিন্তু এমনই, মনে হয় এই কাজটা করিনি ওই কাজটা করিনি তারপরে খাবো।
দুপুর
দুপুরের খাবার খেয়ে একটু রেস্ট করে এই তো এখন কিন্তু মনির বাবা দুধ চা খেতে চেয়েছিল, তো দুধ চা, সেমাই, এছাড়া নিমকি আর চানাচুর খেয়েছিল তারা।
সন্ধ্যা
তার পর্ব সেরে এই তো আমি কেক বানাতে শুরু করে দিয়েছিলাম। আজকে পঁচিশটা মতো মিনি জার কেকের অর্ডার ছিল। আসলে এইটা কিন্তু আমার সংসারের কাজের মতোই কিন্তু একটা রেগুলার কাজ হয়ে গিয়েছে। এছাড়া যেহেতু এটা আমার অনেক বেশি শখের কাজ, এই জন্য আমার কিন্তু একেবারে ক্লান্তি মনে হয় না এই কাজটা করতে গিয়ে।
তো।
যাই হোক, এই তো ছিল আমার শুক্রবারের ব্লগ ভিডিও। পুরো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।